আসসালামু আলাইকুম, welcome my channel. আপনার জীবনে আরও অর্থ আনার জন্য দান করা একটি শক্তিশালী কাজ, কারণ আপনি যখন দিচ্ছেন তখন আপনি বলছেন আমার প্রচুর আছে। সমৃদ্ধি আপনার জন্মগত অধিকার এবং আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও প্রাচুর্যের চাবিকাঠি ধরে রেখেছেন যা আপনি কল্পনা করতে পারেন। চাবিটি হলো আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি, এবং আপনি সারা জীবন চাবিটি আপনার হাতে ধরে রেখেছেন। প্রত্যেকেরই কল্পনা করার ক্ষমতা আছে। আপনার সুবিধার জন্য আকর্ষণের আইনটি ব্যবহার করতে এটিকে একটি অভ্যাসগত উপায়ে পরিণত করুন, শুধুমাত্র একবারের জন্য নয়। অর্থ আকৃষ্ট করতে আপনাকে অবশ্যই সম্পদের দিকে মনোনিবেশ করতে হবে। যে কোনো ব্যক্তির কাছে পর্যাপ্ত অর্থ না থাকার একমাত্র কারণ তারা তাদের চিন্তাভাবনা নিয়ে তাদের কাছে অর্থ আসতে বাধা দিচ্ছে। যখন আপনার অর্থের প্রয়োজন হয় তখন এটি আপনার মধ্যে একটি শক্তিশালী অনুভূতি। তাই অবশ্যই আকর্ষণের নিয়মের মাধ্যমে আপনি অর্থের প্রয়োজনকে আকর্ষণ করতে থাকবেন। আপনার জীবনে আপনি যা চান তার শর্টকাট হলো এখন খুশি হওয়া এবং খুশি অনুভব করা। Thank you so much for watching my video.